রাত কানা হয়ে গেছে, একবার দেখা হলা দম শেষ নাকি দাদা? বুড়ো বুড়ি জাম বটে তো। লাও আর একটা চান্স দিলি তোমাকে, হয়ে যাক দেখি।
আমাদের চান্স দিতে হবে না, তুই তোর গিলাকে দেখা আগে।
আমার গেলাকে তো বলতে হবে না, এখনই কুলকুলায় উঠবে দেখবে। আগে তোমার চান্সটা দেখে নিলাম।
তেগো মামাসিরা দিয়ে দাও একবার হাততালি, নাহলে হারিয়ে যাবো আমি। একবার জোরদার করে হোক সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, হাততালি দিচ্ছে ভালোই করছে, কিন্তু টুকু সাবধানে দিবে, কারণ এখানে দেখছি অনেকের কলে ছোট ছোট বাচ্চা আছে। হাততালি দিতে যাই কখন ছেলেটা আবার চটাক করে তালি দিয়ে দিবে, দেখবে ছেলেটা ফেটে উঠেছে, বুঝলে? সাবধানে দিবে। এতটা কেউ শুনতে পায় নাই এত হাতের তালিটা? কে পাইছে কি? কেউ পায় নাই। আর তুমি দেখবে এই মরদ লোকের পাওয়ারটা, কারণ মরদ কি বলো না, এই মরদ বটে পাকা তাল, আর মরদের দম চিরকাল, নাকি দাদা? যত গেলে এই কোনাপাড়ার মঞ্চটাই পুরুষ লোক আছে, একবার ঝাড়ে হয়ে যাক দেখি, বুঝলে? পালাতে তড় পাবে না।
তোদের কি দেখালে? আর দেখে এখানটা এক খামচা দেখালো, গোটাটাই বেশি আছে, বেশি ফুটানি করতে যাইস না।
এক খামচা দেখিবে এখনই, আরেকবার দেখিবে দাদা।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা,
যত গেলে বেটা ছেলে আছে ঝাড়ে হয়ে যাক, বুঝলে? পালাতে তড় পাবে না।
ওটা মাত্র দিলে তো কুলকুলি দিচ্ছে, ওটা ওরা হাততালি দেয় নাই।
একবার শুধু এইদিকে গেল,
তো শোন শোন, আমাদের মেয়ের লোকগুলো তোদের বেটা ছেলেগুলোর মতন তো বে হয়ে গেল।
বলছে দাদা বে হয়ে গেল। একটা কথা বলে দিচ্ছি, দেখবে যদি কুলিতে কারো একটা মুরগি বাচ্চা হারান যায় না আমাদের মা লক্ষ্মীদের, তো এমন এখানটায় কচলটা গুঁজে নিয়ে ঝগড়া লাগিবে না, তোকে দেখে নি বলো কে আমার মুরগিটা খালিলো, তোর হজম হবে না লো, এরকম করে ঝগড়া লাগছে। আর বলছে বে হয়ে গেল বলো না, বললেই মাইনে নিব।
ও তো তার মানে তোরা বলছিস তোরা 10 কিলো তোরা দণ্ডবোধ করবো নাকি?
আমরা দোষ কেন করতে যাবো? আমরা মুরগি বাচ্চা তো দূরের কথা, আমরা খাসি কিনে খেতে পারি নাকি দাদা? অতটা আমাদের অকাত আছে।
তোদের যদি খাসি কিনে খাবার মুরত থাকতে তাহলে ওই বিটি ছেলের বাপার কাছে কি তোরা 5 টাকা মাগিতে যাতিস?
ও দাদা, ইয়ার 5 টাকাটার ঘমন দেখাচ্ছে না, এই জানাই না এটা 2024 সাল বটে। এখনকার সব লাভ ম্যারেজ শুরু হয়ে গেছে, অ্যারেঞ্জ ম্যারেজ আর কোনো নাই কে। আর যারা ভালোবাসা করে বিয়া করে তারা শুধুমাত্র ফোনটা করে একটাই বলি, এ গো এ তোর বাপের এক টাকারও আমার দরকার নাই, তুই যদি ঘরে যেমন অবস্থায় আছে ওই অবস্থায় আমার কাছকে চলে আয় নাকি? সেই ছেলেদের মতন মন কারো দিন কোনো নাই হবে, বুঝলে? তোমাদের 5 টাকার জন্য ভাবতে যাবো, আমরা খাইতে খামাই তবে জানি তোমরা খাইতে পাও, বুঝলে? আমরা যদি নাই খাইব না তো তোমরা খাইতে পাবে না, ভোকে মরিবে।
ও মানে রোজগার টাইনে দিয়ে ওটা তোরা বহুত বড় কাজ করি নাকি?
একদম
আর যদি না রাঁধে দিতে তুই কি টাকা গিলে খাই আর কাজে যাবি নাকি?
দরকার নাই, আমরা নিজে রাঁধতে পারি। বড় বড় হোটেল গেলে বড় বড় বিহা করে গেলে দেখবি যে সেই মরদ লোকলাই রান্না করে খাওয়ায় অত অত লোককে, বুঝলে?
তো তোরা টাকার জন্য রাঁধি, আমরা টাকার জন্য রাঁধি নাই।
হ্যাঁ, তোরা মেকআপের সামান কিনবার জন্য রাঁধে পারবি না মরদ লোকের সঙ্গে। তাই যাই হোক, চলো নিয়ে আসবো সেই পরবর্তী গান কণিকা কর্মকারের কণ্ঠের সাথে সাথে মঞ্চে নিয়ে আসবো ডান্স মিস প্রিয়া, মিস প্রিয়া।
দেখে নাকের নথনি দেখে কানের ঝুমকা, দেখে কপার ফুল, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চেংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে কপার ফুল, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত চেংড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে। তালে তালে ফুল ফুটেছে দেখো বন্ধু, দেখো জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। ফুল ফুটেছে দেখো বন্ধু, দেখো জমিনে, কত ভ্রমর ঘুরে বেড়াই মধুর সন্ধানে। দেখে পাতলা কোমরে, দেখে কচি উমরে, দেখে রসগোল্লা গালে, দেখে কদমের ফুলে। আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে, আমি কি দিয়ে ঢাকাবো আমার রূপের ডালিমকে। তালে তালে আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালে থাকে একই নজরে। আমি যখন যাই রে চলে বাজার শহরে, অবাক হয়ে ভালে থাকে একই নজরে। কেউ খাটে যায় ভুলে, কেউ লেখাপড়া ছাড়ে, কেউ মোবাইল ফেলে, কেউ ভাসে নয়ন জলে।
আমার ফুলের মধু খায়ে অমর মাতাল হয়েছে, আমার ফুলের মধু খায়ে অমর মাতাল হয়েছে। দেখে নাকের নথনি, দেখে কানের ঝুমকা, দেখে খোপার ফুলে, দেখে চোখের কাজলে, আমার ভরা জৈবনে কত ঝগড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে, আমার ভরা জৈবনে কত ঝগড়া মাতেছে, আমার ভরা জৈবনে সবাই পাগল হয়েছে।
ওহো।